বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি ২০২৫ সালের প্রথম পূর্ণিমা কবে পড়েছে, পূর্ণিমার তিথি কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্তি হচ্ছে এবং শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার বিষয়ে। তো আসুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বাংলা পঞ্জিকা অনুসারে ২৮শে পৌষ ১৪৩১, ইংরাজির ১৩ই জানুয়ারি ২০২৫ সোমবার ২০২৫ সালের প্রথম পূর্ণিমা পড়েছে। পূর্ণিমা তিথি শুরু হবে আগের দিন অর্থাৎ ২৭শে পৌষ ১৪৩১ বঙ্গাব্দে, ইংরাজির ১২ই জানুয়ারি ২০২৫ রবিবার, শেষ রাত্রি ৪টে ৫১ মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি থাকবে ২৮শে পৌষ ১৪৩১ বঙ্গাব্দে, ইংরাজির ১৩ই জানুয়ারি ২০২৫ সোমবার শেষ রাত্রি ৪টে বেজে ১ মিনিট ৩১ সেকেন্ড পর্যন্ত এবং সেই দিনই পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন এবং এই দিনে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা ব্রতকথা পাঠ করবেন এবং সঙ্গে অবশ্যই শ্রবণ করবেন সংসারের কল্যাণের জন্য। বন্ধুরা, বছরের প্রথম পূর্ণিমা অবশ্যই যারা পারবেন এটি পালন করবেন এবং এই দিনে দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, ভিডিওটি উপকারে আসলে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। বছরের প্রথম পূর্ণিমা পারলে আপনারাও অবশ্যই করবেন সংসারের কল্যাণের জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।